পৃথিবীর মুমিন মুসলমান, এই নরেন্দ্র সিং আল কোরআন নিল, বাড়িতে যাবার পরে একটা দাওয়াত নিল, আপনার কি নিল, কপি নিল, নেওয়ার পরে আল কোরআনকে নিয়ে বসে গিয়েছে। আল কোরআনের প্রথম পৃষ্ঠাটা খোলার পরে দেখছে কোরআন বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে ভুল তো ভুল, ভুলের জায়গা পর্যন্ত পাওয়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বিজ্ঞানী বলেছিল পৃথিবীর জমিনে অনেক মনীষীর কিতাব পড়েছি, অনেক জ্যোতিষীর কিতাব পড়েছি, অনেক বিজ্ঞানী জ্ঞানী গুণীর কিতাব পড়েছি, কিন্তু এমন করে চ্যালেঞ্জ ঘোষণা করা হয় না। আমার আল্লাহ বলছে পৃথিবীর মানব, অতএব এই কোরআনে ভুল তো ভুল, ভুলের জায়গা পর্যন্ত নাই। কোরআনকে একটা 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 করে 114টা সূরাকে আপনার পরস্পর পরস্পর পড়ে ফেললো, একবার পুরা কোরআনকে খতম দিয়ে দিল, একটাও কোরআনের মধ্য থেকে ভুল বের করতে পারলো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাজ্জুব হলো, কারণ বিরাট আপনার সেমিনার, বিরাট আপনার সেখানে একটি সংবাদিক সেখানে সেমিনার ছিল, যেখানে সে কথা দিয়েছিল। তাই সে দ্বিতীয়বার চেষ্টা করছে আল কোরআনকে খোলার পরে একটা একটা করে আয়াতকে দেখতে আছে। আমার আল্লাহ বলছে, এ পৃথিবীর জিন ওই ইনসান, তোমরা একদিকে হয়ে যাও, আমার কোরআন তো দূরের কথা, আল কোরআনের সূরা তো দূরের কথা, আল কোরআনের একটা আয়াত তোমরা তৈরি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নরেন্দ্র সিং বলছে পৃথিবীর জমিনে অনেক কিতাব দেখেছি, কিন্তু এমন কিতাব মুসলমানদের মতো, এই কোরআনের মতো কিতাব পৃথিবীতে আমি দেখতে পাইনি। আপনার দ্বিতীয়বার খতম করলো, কিন্তু এই দ্বিতীয়বার খতম করার পরে আপনার একটাও ভুল কোরআনে পেল না। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বলে আমি তৃতীয়বার চেষ্টা করব। তৃতীয়বার আপনার কোরআনকে আবার ভেরিফাই করতে লাগলো। তিনি তৃতীয়বার খতম করলেন, কোরআনে তৃতীয়বারে ভুল দেখতে পেল না। একবার নয়, দুইবার নয়, দীর্ঘ আপনার 2 বছরের মধ্যে কোরআনকে একজন খ্রিস্টান লেখক বা বেধর্মী একজন মানুষ, এই ব্যক্তিটা আপনার 72 বার তিনি কোরআনকে খতম করলেন, কিন্তু কোরআনে একটাও ভুল বের করতে পারেনি। আরো জোরে বলা যাবে না। পৃথিবীর মুমিন মুসলমান শেষ পর্যন্ত তিনি দেখলেন কোরআনের মধ্যে তিনি আদব পেলেন, কোরআনের মধ্যে তিনি ধর্ম পেলেন, কোরআনের মধ্যে তিনি আপনার শিক্ষা পেলেন, কোরআনের মধ্যে নীতি পেলেন, কোরআনের মধ্যে ভালোবাসা পেলেন, কোরআনের মধ্যে মানব জীবন থেকে নিয়ে এক কথা একটা মানব জীবনে একটা মা বাচ্চাকে জন্ম দেবে, জন্ম দেওয়ার পরে মা বাচ্চাকে কেমন করে লালন পালন করাবে, মা বাচ্চাকে শিষ্টাচার শিখাবে, বাচ্চা আপনার আস্তে আস্তে বড় হবে, ওই বাচ্চার শৈশব কৈশোর থেকে নিয়ে জৈবন থেকে নিয়ে আপনার বৃদ্ধাক্য উপনীতি পর্যন্ত যা কিছু একটা মানব জীবনে দরকার, শিক্ষা, সংস্কৃতি, এমন করে রাজনীতি, অর্থনীতি থেকে নিয়ে যা কিছু একটা মানব জীবনে দরকার সমস্ত বর্ণনা যেন আল কোরআন দিয়ে দিয়েছে। এই নরেন্দ্র সিং আপনার 2 বছর পরে এক বিশিষ্ট আপনার সম্মেলনে তিনি হাজির হলেন। মাথায় আপনার কি পড়েছে যেন একটা রুমাল আপনার কি পরা আছে, মাথায় একটা ওড়না পরা আছে, আর যেন ওই পোশাক আর নাই, স্কিন টাইট গেঞ্জি আর স্কিন টাইট প্যান্ট আর এই মহিলার পরনে নাই। কারণ কোরআনের সংস্পর্শে আমার আল্লাহ বলে, যদি কোনো পশু চরিত্রের মানুষ কোরআনের সংস্পর্শে আসে একদিন সে মানুষ হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু দেখা যায় যে আমার মুসলমান ঘরের নারীরা মাথায় উড়না দিতে লজ্জা করে, আছে না নাই? এই নাই, মাথায় উড়না দিতে লজ্জা করে। ওর উড়নাটা থাকে কোথায়? তো নরেন্দ্র সিং এর মাথায় একটা আমেরিকান মহিলা মাথায় উড়না, তোরা হাসবে না? আমেরিকাতে যাবার পরে যদি বুরখা পরে দেখে হাসবে, কারণ তাদের পোশাক হচ্ছে স্কিন টাইট প্যান্ট আর স্কিন টাইট বুঝলেন ফিটিং গেঞ্জি। সেই দিন আপনার মহিলার মাথায় দেখছে একটা যেন ওড়না দিয়ে ঢাকা আছে, সালোয়ার কামিজে পরা শরীর যেন ঢাকা। তিনি যেন বুকের সঙ্গে একটা কিতাবকে ধরে আছেন, স্টেজে আরোহণ করলেন। চতুর্দিক থেকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার আজকে তোমার মাথায় ওড়না দেখা যায়, সালোয়ার কামিজ পরে পরা শরীরকে ঢাকা আছে, ব্যাপারটা কি? নরেন্দ্র সিং বলল, শোনো, কোরআনের ভুল ধরতে পেয়ে জীবনের পদে পদে একাধিক ভুল আমি কোরআনে খুঁজে পেয়েছি। এ জোরে বলেন, আমি সভ্যতা পেয়েছি, আদর্শ পেয়েছি কোরআনের মধ্যে, কোরআনের মধ্যে ভালোবাসা পেয়েছি, কোরআনের মধ্যে নীতি পেয়েছি, কোরআনের মধ্যে আমি এক কথায় মানব জীবনে যা কিছু প্রয়োজন হয় সমস্ত কিছু কোরআনের মধ্যে খুঁজে পেয়ে গেছি। এই কারণে আমি পৃথিবীতে ধর্মকে চেঞ্জ করে ফেলেছি। তারা বলল, তুমি তো বলেছিলে কোরআনের ওপরে ভুল ধরে একটা কিতাব রচনা করবে, কিন্তু দেখছি তোমার জীবনের ভুল কোরআনে পেয়ে গেছো। তিনি বললেন, কোরআনের ভুল ধরতে গিয়ে আমার জীবনের একাধিক জায়গাতে যে ভুলগুলো ছিল গো, আমি নরেন্দ্র সিং সেগুলোকে শুধরিয়ে নিয়েছি। তাই তিনি বলল, শোনো, আমি কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করে একটাও কক্ষত্ব দূরের কথা, কোরআনের মধ্যে ভুলের জায়গা খুঁজে আমি পাইনি। শুধু তাই নয়, আজকে স্টেজে আসার পিছনে এটাই হচ্ছে কারণ, কোরআনের ভুল ধরতে তোমরা কেউ যেও না। তবে আমি নরেন্দ্র সিং ধর্মকে পরিত্যাগ করলাম, আমি আজ থেকে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আমি মুসলমান ধর্মে দীক্ষিত হয়ে গেলাম। এমন করে পৃথিবীর জামিনে অনেক ধর আপনার অন্যান্য ধর্মের ধর্মজাতকেরা আসার পরে কোরআনের সংস্পর্শে এসে কোরআন পড়ে তারা মুগ্ধ হয়েছে, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
এবার একটা উপদেশ, যিনারা কোরআন পড়া এখানে জানেন না এমন মানুষ আছে না নাই? আছে না নাই? গ্রামে 14টা করে জালসা হচ্ছে বললেন, মৌলবিগুলো একদম শেষ এই জালসা করতে করতে, চিল্লাতে চিল্লাতে। পরিবর্তন আছে? আছে। প্রতিটা জালসা থেকে একটা করে উপদেশ নেন, 10 বছর পরে জীবন ইসলামিক লেভেলে চলে আসবে। ঠিক বলছি না ভুল? কিন্তু এখন বলছে কি জানেন তো, হ্যাঁ, যে আমরা কোরআনের দেওয়ানা, কোরআন আমরা পড়বো না। কি বলছে? কোরআন মাজিদের দেওয়ানা আমরা, কিন্তু কোরআন ওরা শিখবে না। তাহলে যিনারা জানেন না এমন 5টা ভাই হাত তুলে বলেন তো কোরআন শরীফ পড়া শিখে নেব। তবে মনে করবো আজকের এই চিল্লিয়ে চিল্লিয়ে ওয়াজ করাটা আমার সার্থক হয়েছে। 5জন ভাই আমার হাত তুলে বলেন যে আমি কোরআন পড়া জানি না, কোরআন পড়া শিখে নেব। নাই? দেখেছেন, মনে হচ্ছে 5 লাখ টাকা চাইছি। হ্যাঁ না? একাধিক মানুষ এখানে কোরআন জানে না। বলতে পারবেন না যে ইনশাল্লাহ কোরআন পড়া শিখে নেব? খুব ভয় লাগছে। হ্যাঁ, খোদার কসম বলছি, কোরআন না পড়া শিখে যদি মারা যান, এর জবাব দিতে দিতে আপনি সেই দিন পস্তিয়ে বাঁচবেন না যে আমি কি করেছি, কোরআন কেন পড়া শিখিনি, কোরআন কেন পড়া শিখিনি। সেই দিন পস্তিয়ে কোনো লাভ হবে? হবে না। তাই আমি সকল মুসলমান, দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকি সকল কি বলছি, এই কোরআন অবশ্যই পড়া শিখে নেবেন ইনশাআল্লাহ। বলেন, এই জোরে বলুন ইনশাআল্লাহ। এটা বলতেও ভয় পায় মুসলমান, দেখেছেন? হ্যাঁ, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় কোরআনের ভালোবাসে, বলে হ্যাঁ বাসি, পড়বে না। তাই তো বলে না যে আমরা নবীর দিওয়ানা, কোরআন পড়া শিখবো না। হ্যাঁ? আরে আমরা নবীর দিওয়ানা, কোরআন পড়া ছাড়বো না। জোরে বলেন, এটাই তো হবে। আমরা নবীর দিওয়ানা, নামাজ কভু ছাড়বো না। জোরে বলেন। আমরা নবীর দিওয়ানা, সুদের টাকা নেব না। নেবেন? আমরা নবীর দিওয়ানা, রমাজানের রোজাকে কভু বাদ দেব না। আমরা নবীর দিওয়ানা, আমরা কখনোই যৌতুক নেব না। ইনশাল্লাহ বলেন। যুবকেরা মুখ কাটিয়ে বসে আছে বললেন, আর বুড়োরা বলছে ইনশাল্লাহ। হ্যাঁ, ওরা নেবে, আর বুড়োরা তো নেবে না, ওদের দেখছে কাজ সারা আমাদের। কিন্তু যুবকেরা চুপ আছে বললেন, বলে যৌতুক ছাড়া চলবে না।
এ দুনিয়ার মুমিন মুসলমান, আল্লাহর নবী তাই হজে দাঁড়িয়ে বলল, শোনো, পৃথিবীর জমিন থেকে আমি নবীও যদি চলে যাই, কিন্তু তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, দ্বিতীয় নাম হচ্ছে সুন্নাতে রাসূলুল্লাহ। আমি নবীজি আমার হাদিস আমি রেখে যাচ্ছি। এই দুটি জিনিসকে তোমরা ফলো করে চলবে, কিয়ামত পর্যন্ত কেউ তোমাদেরকে অত্যাচারিত করতে পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ তোমাদেরকে নির্যাতিত করতে পারবে না। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আজ থেকে 4000 বছর আগে কাবা মুআজ্জামার কাজকে তিনি কমপ্লিট করলেন। কমপ্লিট করার পরে তিনি বললেন, ওই কাবার চৌকাঠের কাছে বসে আছে, বসে বসে আমার আল্লাহকে বলছে, ওগো আমার আল্লাহ, দুনিয়ার জমিনে তোমার দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়াতে তুমি অনেক নবী রাসূল আল্লাহ পাঠিয়েছো, অতএব কাউকে দিয়ে তুমি 1000 বছর ধরে দ্বীন ইসলাম প্রচার করে নিয়েছো, কাউকে 500 বছর ধরে দ্বীন ইসলাম প্রচার করে নিয়েছো, কাউকে 200 বছর ধরে দ্বীন ইসলামের কাজ করে নিয়েছো, কাউকে তুমি আল্লাহ দুনিয়ার জমিনে 950 বছর ধরে ইসলামের কাজ তুমি করিয়ে নিয়েছো। যেমন নূহ নবী আলাইহিস সালাম পৃথিবীর জমিনে 950 বছর ধরে ইসলাম শিখালেন, মাত্র 39 জন মানুষ ইসলাম কবুল করেছিল। ইব্রাহিম বলছে, আল্লাহ তোমার কাবার কাজ আমি কমপ্লিট করে দিয়েছি। আমার আল্লাহ ইব্রাহিমকে বলছে, আমার নবী ইব্রাহিম, বলো তুমি দুনিয়ার জমিনে কি নেবে, তুমি যা চাইবে আমি আল্লাহ মজুরি হিসাবে সেটা তোমাকে দিয়ে দেব। ইব্রাহিম আল্লাহকে বলছে, আল্লাহ ওগো আমার আল্লাহ, তোমার কাবার কাজ কমপ্লিট করার জন্য আমি ইব্রাহিম তোমার কাছে কোনো রাজত্ব চাইব না, তোমার কাছে কোনো জমি জায়গা চাইব না, তোমার কাছে আমি আল্লাহ, অতএব আমি ইব্রাহিম আলাইহিস সালাম কোনো সুখ সাজজ্যের জীবন আমি চাইব না। আমার আল্লাহ বলেছিল, ইব্রাহিম, আমার নবী ইব্রাহিম, তুমি বলো কে নেবে? আল্লাহকে ইব্রাহিম বলছে, আল্লাহ তোমার কাছে যা চাইবো তুমি কি আমাকে সেটা দেবে? আমার আল্লাহ বলছে, ইব্রাহিম তুমি যা চাইবে আমি আল্লাহ সেটাই তোমাকে দিয়ে দেব, বলে তুমি কি নেবে? ইব্রাহিম বলছে, আল্লাহ পৃথিবীর জমিনে তোমার কাছে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আমার আল্লাহ সূরাতুল বাকারা দ্বিতীয় পারাতে ঘোষণা দিচ্ছেন, ইব্রাহিম আল্লাহকে বলল, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, ওগো আমার আল্লাহ তুমি আমার গোত্রের মধ্যে একজন নবী পাঠিয়ে দাও, যে নবীটা আসার পরে তোমার দিন পৃথিবীতে কায়েম করবে, তোমার দিন মানুষকে শিখিয়ে দেবে, তোমার দিন মানুষকে জানিয়ে দেবে, তোমার দিন প্রতিষ্ঠিত করবে দুনিয়ার জমিনে, তোমার দিন কায়েম করবে দুনিয়ার জমিনে। এমন একজন সুন্দরতম নবী আমার ধর্মে তুমি পাঠিয়ে দাও, আমার গোত্রে তুমি পাঠিয়ে দাও। আমার আল্লাহ বলছে, আমার নবী ইব্রাহিম পৃথিবীর জমিনে কাবা মুআজ্জামার কাজ কমপ্লিট করে তুমি যেহেতু কাবার গেটের কাছে বসে আমার কাছে এমন দোয়া করেছো, আমি আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে নিলাম। এ ইব্রাহিম, আর তোমার সঙ্গে হাত তুলেছে ইসমাইল আলাইহিস সালাম। আমি আল্লাহ ইসমাইলের বংশে মাত্র একজন নবীকে পাঠিয়ে দেব। ওই নবী যাবার পরে পৃথিবীতে দিন কায়েম করবে, মানুষকে কিতাব শিখিয়ে দেবে, দিনে ইসলাম মানুষকে বুঝিয়ে দেবে, দিনে ইসলাম মানুষকে জানিয়ে দেবে। এই ইব্রাহিম, আমি আল্লাহ কথা দিলাম, তোমার গোত্রেতে আমার নবী কে আমি ইসমাইলি গোত্রে আমি আল্লাহ পাঠিয়ে দেব।
প্রতিটা নবীর একটাই কাজ ছিল, মনে রাখবেন, দ্বীনে ইসলাম দুনিয়াতে কায়েম করা,
আল্লাহর কিতাব মানুষকে শিখানো, আল্লাহর কিতাব মানুষকে জানানো,
আল্লাহর কিতাব মানুষকে পড়ানো, দ্বীনে ইসলাম সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাই প্রতিজন নবীর কাজ ছিল। এই কারণে দ্বীনে ইসলাম থেকে আমরা এখানে বসেছি, ওই নবীদের সুন্নাহ
ফলো করে নিয়াত থাকবে ইসলাম জানবো, ইসলাম শিখবো, ইসলাম
কি জিনিস এটা বুঝবো। এই নিয়াত যদি থাকে তাহলে ভালো, আর যদি এর
ব্যতিক্রম হয় তাহলে গেল, হ্যাঁ না? তাহলে আমাদের নিয়াত থাকবে দিনে ইসলাম জানবো।
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কারণে দুনিয়ার জমিনে
আসলেন কোন গোত্রে? এই বলেন, ইসমাইলি গোত্রে। কোন গোত্রে আমার নবী আসলেন? ইসমাইলি গোত্রে। আচ্ছা বলেন তো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি? এই বলেন, নবীর বাবার নাম জানেন না? আব্দুল্লাহ। কি নাম? নবীর বাবার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহর বাবার নাম আব্দুল মুতাল্লিবের বাবার নাম হাসিম। হাসিমের বাবার নাম আব্দে মানাফ। আব্দে মানাফের বাবার নাম কুসাই। কুসাইয়ের বাবার নাম কেলাব। কিলাবের বাবার নাম মুররা। মুররার বাবার নাম কাব। কটা বললাম? গনেননি? গনেননি? আচ্ছা, আমি দেখেন এই জায়গাতে আমরা বসেছি দ্বীনে ইসলামের কাজ করার জন্য, আর দ্বীনে ইসলাম জানার জন্য নবীর সিরাত আমরা শুনবো। শুনবেন? বুখারী শরীফে একটা হাদিসে সব নামগুলো আছে, জোরে বলেন। বুখারী শরীফে একটা হাদিসে, আঙ্গুল গলবেন কিন্তু আমি জিজ্ঞাসা করব, হাদিসটা শোনাই। নবীজি বসে আছেন, সাহাবীরা বসে আছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পূর্ববর্তী পুরুষের নাম বলেন।
নবী বললেন, আমার পিতার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর পিতার নাম ছিল আব্দুল মুতাল্লিব, আব্দুল মুতাল্লিবের পিতার নাম ছিল হাসিম, হাসিমের পিতার নাম ছিল আব্দে মানাফ, আব্দে মানাফের পিতার নাম ছিল কুসাই, কুসাইয়ের পিতার নাম ছিল কিলাব, কিলাবের পিতার নাম ছিল মুররা, মুররার পিতার নাম ছিল কাব, কাবের পিতার নাম ছিল লুইয়া, লুইয়ার পিতার নাম ছিল গালিব, গালিবের পিতার নাম ছিল ফেহের, ফেহেরের পিতার নাম ছিল মালিক, মালিকের পিতার নাম ছিল নাজার, নাজারের পিতার নাম ছিল কেনানা, কেনানার পিতার নাম ছিল খুজাইমা, খুজাইমার পিতার নাম ছিল মুদরিকা, মুদরিকার পিতার নাম ছিল ইলিয়াস, ইলিয়াসের পিতার নাম ছিল মোদার, মোদারের পিতার নাম ছিল নাদার, নাদারের পিতার নাম ছিল মাআদ, আর মাআদের পিতার নাম ছিল কায়দার, কায়দারের পিতার নাম ছিল আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালাম।
কটা হলো?
ঠিকঠাক বলছেন তো? 22টা গুনেছেন তো আঙ্গুল? 22টা। আচ্ছা, আমি যদি 40টা পর্যন্ত পুজিয়ে দিই, শুনবেন? 22টা হয়েছে, এখন 18টা বাকি আছে না? তাহলে 40টা আমি পূজাবো, আর আপনাদের মধ্য থেকে 40টা নেব, দেবেন? তাহলে কিছু নিতে হলে কিছু দিতে হয় না? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, বুঝলেন? 40টা পূজাবই কিন্তু আমি, নাম নবীর সব পূর্বপুরুষেরা, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাকে যদি বলেন যে মৌলভী সাহেব আপনার দাদুর নাম বলেন, বলতে পারবো, তার দাদুর নাম আমি জানি না, তার দাদুর নাম তো কি করে বলবো? হ্যাঁ, আপনারাও জানেন না, কিন্তু নবীর পরস্পর 40তম পিঢ়ি পর্যন্ত ইনশাআল্লাহ আজকে নামগুলো ছিনিয়ে যাব। তবে কিছু নিতে হলে কিছু দিতে হয় না? দিতে হয়। ইব্রাহিম দাঁড়িয়ে আছে, আর বুঝলেন হঠাৎ করে একজন আওয়াজ দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভাবছে আওয়াজটা কে দিল, এত সুন্দর সুরে আল্লাহর নাম কে নিল? তাকিয়ে দেখছে একজন ব্যক্তি চলে যাচ্ছে, একজন ব্যক্তি চলে যাচ্ছে। ইব্রাহিম বলছে, এ পথিক একটু দাঁড়াও। পথিক দাঁড়িয়ে গেল। ইব্রাহিম বলছে, পথিক এত সুন্দর সুরে আল্লাহর নাম তুমি একবার নিয়ে কেন আবার চলে যাও? তুমি কি আর একবার আল্লাহর নাম আমাকে শোনাবে না? বলছে, ইব্রাহিম, আল্লাহর নাম যদি আমার জবান থেকে শুনতে হয় টাকা লাগবে। কি লাগবে? ইব্রাহিমকে বলছে টাকা লাগবে। ইব্রাহিম নবী বলছে, আমার কাছে আজকে কোনো টাকা নাই, তুমি কি টাকা ছাড়া আমাকে শোনাবে না? বলে, আপনি তো আল্লাহ পাকের পায়গম্বর, আপনাকে আল্লাহ পাক খালিল বলেছে। বলে, হ্যাঁ আমি আল্লাহ পাকের পায়গম্বর, আমাকে আল্লাহ খালিল বলেছে। উনি বলছে, শোনো, টাকা ছাড়া আল্লাহর নাম আমার কাছ থেকে পাবে না। ইব্রাহিম বলছে, এই জঙ্গলে আমি ছাগল চড়াতে এসেছি, আমার কাছে কোনো টাকা নাই, তবে ছাগল আছে। কি আছে?
তুমি যদি আমাকে ছাগল নিয়ে যদি আল্লাহর নাম শোনা, আমি দেব ছাগল। বলে কটা দেবে? বলে কটা নেবে? বলে জাতির পিতা ইব্রাহিম, তোমাকে আমি আল্লাহর নাম শোনাবো, তবে তো একবার শোনালে অর্ধেক ছাগল আমার নামে লিখে দিতে হবে।
অনেক ছাগলের দেরি বুঝলেন ইব্রাহিম আলাইহিস সালামের, একবার আল্লাহর নাম শুনে অর্ধেক ছাগল।
ইব্রাহিম বলছে, পৃথিবীর জমিনে তোমার গলা থেকে আল্লাহর নাম আমি একবার শুনেছি, বড় তৃপ্তি পেয়েছি আমি ইব্রাহিম। অতএব তুমি যদি আমাকে আর একবার আল্লাহর নাম শোনাও, আমি ইব্রাহিম বললাম অর্ধেক ছাগল তোমাকে দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। অতঃপর বলল, ঠিক আছে তাহলে আল্লাহর নাম শুনিয়ে দেব। আপনার তিনি দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নাম শোনানোর জন্য তিনি পড়ছে, আমার আল্লাহর নাম নিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী ইব্রাহিম সেজদায় চলে গেলেন। সেজদায় তিনি তাসবিহ পড়ছে, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহ তোমার পবিত্রতা হচ্ছে অতি মহান, অতি উচ্চ। এমন করে তিনি আল্লাহর আপনার শুকরিয়া করছে। আর ওই পথিক একবার বলে বুঝলেন বন্ধ করে দিয়েছে। ইব্রাহিম সেজদা থেকে মাথা উঠিয়ে বলছে, এ পথিক, আর একবার তুমি আমাকে আল্লাহর নাম শোনাও। বলে ইব্রাহিম, তোমাকে যদি আমি আর একবার আল্লাহর নাম শোনাই, তোমার যত ছাগল আছে সবগুলো দিতে হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম বলল, ঠিক আছে, আমার যত ছাগল আছে তোমাকে আমি দিয়ে দেব, বলো তুমি আর একবার আল্লাহর নাম আমাকে বলে দাও। উনি আপনার দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাবার পরে আল্লাহ পাকের আপনার ওই পথিক ব্যক্তিটা দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নাম তিনি বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম সেজদায় চলে গিয়েছেন। সেজদা থেকে মাথা উঠিয়ে দেখি পথিক আবার চলতে লেগেছে। ইব্রাহিম আপনার সেজদা থেকে মাথা উঠিয়ে বলছে, এ পথিক দাঁড়াও, আর একবার আল্লাহর নাম আমাকে শুনিয়ে দাও। তুমি যদি আর একবার আল্লাহর নাম আমাকে শুনিয়ে দাও, এই ছাগলগুলো তোমার চড়িয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আপনার এই কথা ইব্রাহিমের শুনে পথিক বলছে, তাই নাকি? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে আল্লাহর নাম তিনি শুরু করে দিলেন। ইব্রাহিম সেজদার মধ্যে চলে গেল। সেজদা থেকে উঠিয়ে দেখছে পথিক আর নাই, গায়েব হয়ে গেছে। আল্লাহকে বলছো, গো আল্লাহ, এই ছাগলগুলো তোমার নাম শোনার জন্য সবগুলো আমি দান করে দিয়েছি। আমি ইব্রাহিম এই ছাগল তার নেব না, ছাগলের মালিককে ছাগল আমি বুঝিয়ে দেব। কারণ মুসলমান তারা হয় যারা কথা দিয়ে কথা রাখে, মুসলমান তারা হয় যারা মিথ্যা বলে না, মুসলমান তারা হয় যারা চুগলামি করে না, মুসলমান তারা হয় যারা ওয়াদা খেলাপ করে না, মুসলমান তারা হয় যাদের জবা যারা আপনার আমানাতের খেয়ানাত করে না, তারাই হচ্ছে পৃথিবীতে সাচ্চা মুসলমান। ইব্রাহিম বলছে, আল্লাহ কথা দিয়েছি, কথা মোতাবিক ছাগলগুলো তাকে বুঝিয়ে আমরা বাড়ি চলে যাব। আমার আল্লাহ বলছে, ইব্রাহিম, এ আমার নবী ইব্রাহিম পৃথিবীর জমিনে অন্য কোনো দুনিয়ার মানব ছিল না। ইব্রাহিম উনি হচ্ছে আমার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। কে ছিল উনি?
জিবরাইল আলাইহিস সালাম বলে, ইব্রাহিম তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, পাস করেছো, অতএব তোমাকে আমার ফেরেশতা জিবরিল পরীক্ষা নিতে গিয়েছিল, তুমি পরীক্ষায় পাস করেছো। জোরে বলেন। তাহলে এখন যেহেতু 40টা নাম আমি শোনাবো বলেছি, ইনশাল্লাহ বুঝিয়ে দেব। আমার 40 জন দিনদার, ইমানদার, পরেজগার, আশিকান, জাকিরান, আল্লাহর প্রেমিক, রসুলের ভালোবাসা যারা এই করে করে আজ পর্যন্ত ইসলামকে এতদূর পর্যন্ত পৌঁছিয়ে নিয়েছে, এতদূর পর্যন্ত ইসলাম পৌঁছে গিয়েছে, এমন মুসলমান অনেক এখানে বসে আছে, এমন গোত্রীয় মুসলমান এখানে অনেক আছে। আমি মাত্র আল্লাহর ঘর মসজিদ, কার ঘর মসজিদ? এই মসজিদ কার ঘর? নবী বলেছেন আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হচ্ছে আমার ঘর। নবী বলেন মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা পৃথিবীর জমিনে আল্লাহর ঘর মসজিদ তৈরি করলো তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানালো। এই জোরে বলবেন না? তো দুনিয়ার ঘর মার্বেল করা, এসি লাগানো, পাংখা একদম ফিটফাট আছে, জান্নাতে ঘর তৈরি হয়েছে তো? এ তো নকলি জায়গা। দুনিয়াতে যেটা তৈরি হয়েছে কি জায়গা? নকলি জায়গা। আর আসল জায়গা হচ্ছে কোথায়? আলামে বারজাকে। এমন আমার পাঁচজন ভাই দাঁড়িয়ে বলেন তো, দুনিয়াতে স্ত্রী, পরিবার, পরিজন, সন্তান সন্ততি, মেডিকেল ডাক্তার করতে গিয়ে লাখ লাখ টাকা ব্যয় করে ফেলেছি, ছেলে মেয়ের গাড়ি বাড়ির জন্য, শিক্ষার জন্য, সুখ সাহায্যের জন্য আমি দুনিয়ার জমিনে লাখ লাখ টাকা ব্যয় করেছি। পাক পাজাতনের ওসিলা করে, পাক পাজাতনের ভালোবাসায়, পাক পাজাতনের মহাব্বতে, পরের জগৎকে স্মরণ করে, পরের জগৎকে লক্ষ্য করে, জান্নাতের আশায় সাদাকায়ে জারিয়া স্বরূপ পাঁচজন ভাই আমার 5টা করে 1000 টাকা আল্লাহর ঘর মসজিদে দিয়ে দেন তো। আমি শুনিয়ে দেব 41টা নাম, 40টা নাম আপনাকে ইনশাল্লাহ বুঝিয়ে যাব। না একজন ভাই।